দর্শক, শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে আসলে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের উদ্যোগে এবং বেশ কয়েকটি সংগঠনের আয়োজনে কিন্তু গরু জবাই করা হয়েছে। এবং এখানে কিন্তু আসলে গরু একটু আগেই যেমনটি তাদের সূত্রে জানা গেছে যে এখানে শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান এবং ওবায়দুল কাদেরের নাম করে কিন্তু আসলে পশু জবাই করা হয়েছে। এবং আপনাদের যদি একটু দেখাতে চাই যে এখানে আসলে একটি পশু রাখা হয়েছে যেটির নাম দেওয়া হয়েছে কাদের, এবং একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি। সেটিকে রাখা হয়েছে, সেটিকেও আসলে জবাই করা হবে। এবং খানিক সময় আগে কিন্তু আসলে এখানে দুটি গরু জবাই করা হয়েছে। সন্ধ্যার পরে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতে এখানে যে সাংস্কৃতিক আয়োজন এবং ভুরিভোজ অনুষ্ঠিত হবে, সেটি কিন্তু আসলে প্রক্রিয়া চলছে। এবং সকাল থেকেই আসলে দুটি গরু এখানে রাখা হয়েছিল, একটির নাম দেওয়া হয়েছিল শেখ মুজিব এবং অপরটির নাম দেওয়া হয়েছিল শেখ হাসিনা। দর্শক, আপনারা জানেন যে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের খুশিতেই কিন্তু আসলে এই আয়োজন করেছে জুলাই।